শুধু মানুষ হইলে হইত না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে ওরে পরে লাভ হইল এক মজারে আবার মারিল ভালোবাসার নামে শুধু অন্ত ভে ভাঙিলা রে ভালবাসার নামে শুধু অন্তর ভাঙিলা শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে ভালবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে ওরে কি লাভ হইল একমরে আবার মরিলো ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা